বৃষরাশির জাতকদের জন্য জুন মাস একটি গুরুত্বপূর্ণ মাস। কেরিয়ারের দিক থেকে বৃষরাশির জাতক জাতিকাদের এই মাসটি অনুকূল। বিদেশি ব্যবসার সঙ্গে জড়িত জাতক জাতিকারা নতুন যোগাযোগের দ্বারা লাভান্বিত হবেন। বিদেশি ব্যবসা সম্প্রসারণ হবে, তবে রাগ নিয়ন্ত্রণে রাখুন, বিবাদ এড়িয়ে যান। আর্থিক দিক থেকে এই জুন মাস অত্যন্ত ভালো। প্রচুর পরিমাণে আমদানি বৃদ্ধির যোগ রয়েছে। যে কাজে হাত দেবেন তার দ্বারা ভালো ধন লাভ সম্ভব এই রাশির জাতক জাতিকাদের। তবে কিছু অযথা অর্থ ব্যয় হতে পারে। বিদেশ যাত্রার প্রবল যোগ রয়েছে, তবে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন সমুদ্রজি। দাম্পত্য জীবনে প্রেম বাড়বে, কিন্তু অহংবোধে আঘাত থাকবে, সংঘাত থাকবে। পারিবারিক জীবনের জন্য সময় অনুকূল। প্রেম জীবনে এই মাসে নানান ওঠাপড়া দেখা দেবে। প্রেমিক প্রেমিকার মধ্যে কথা কাটাকাটির সম্ভাবনা প্রবল। পারস্পরিক সামঞ্জস্যের অভাব থাকবে। সম্পর্কের মধ্যে সন্দেহ দেখা দিতে পারে। স্বাস্থ্যের দিক দিয়ে বৃষরাশির জাতকদের এই মাসটি মাঝারি। আঘাত পেতে পারেন, জ্বর হওয়ার সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীরা এই মাসে চ্যালেঞ্জের মুখোমুখি হবেন। নিজের উপর বিশ্বাস রেখে সমস্ত কাজ ভালোভাবে সম্পন্ন করতে হবে।